নমস্কার বন্ধুরা, আজ বুধবার, সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে। আর নতুন একটি ভিডিওতে Doli's yt vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো সকালবেলা উঠেই ঘরটা গুছিয়ে নিয়েছি, বিছানা গুছিয়ে ঘরটা মুছে নিচ্ছি। তো আজকে পুজো, তো পাপানকে স্নান করিয়ে নিয়ে চলে যাব পুজো বাড়িতে। এই দেখো পুজো বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে একটা কাকুর বাড়িতে। পাপান তো এখনও মানে বড় হয়নি, এর জন্য। আর আগের বার পাপানের হাতে খড়ি দিয়েছিলাম, তো এবার পুজো দেবো না, এর জন্য পাপানকে নিয়ে চলে গেছিলাম পুজো বাড়িতে পুজো দেওয়াতে। তো পুজো টুজো হয়ে গেছে, এরপর মানে পাপানকে বললাম নমস্কার করতে ঠাকুরের সামনে, তো নমস্কার করে নিল। তো বাড়ি গিয়ে রেডিমেডি হয়ে প্রসাদ খেয়েছিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো নকরা পর্যন্ত তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড দিয়ে গেছে। তো হাজব্যান্ড দিয়ে যাওয়ার পরে টোটো ধরে চলে যাচ্ছিলাম বাড়িতে। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি। এই যে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের ঘর, আর হচ্ছে এইটা হচ্ছে আমাদের বাড়ি। বাড়ির মধ্যে একটাই উঠোন আর চারিদিকে ঘর, তো সবাই থাকে। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পুজো, মানে সব বাচ্চা কাচ্চারা মানে চাঁদা ধরে মানে পুজো করে, যেমন এরকম পুজো হয়েছে। আর তারপরে খাওয়া দাওয়া করলাম, করে টোরে সন্ধ্যাবেলা রেডি হয়ে চলে গেলাম মানে ঠাকুর দেখতে না, মানে খাওয়া দাওয়া করতে। তা আমার হাজব্যান্ড বলে তো চলো যাই কোথাও একটা থেকে ঘুরে আসি। তো বেরিয়ে গেলাম। আর এখানটায় আসা হয়েছে হচ্ছে মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের মানে ওয়াইফ, এখনও বিয়ে হয়নি, ওকে নিয়েও যাবে, এর জন্য ওকে নিতেই এসেছি। ওদের বাড়ির সামনে এই পুজোটা হচ্ছিলো, তা আমি অল্প একটু শেয়ার করলাম। আর আমি চশমা পরেছি, এইটাই হচ্ছে আমাদের লুক। আমি সেদিন সেজেছিলাম, আর কেমন লাগছে বলবে। এরপর চলে গেছি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা দেখো খুবই সুন্দর, তো খুবই সুন্দর। আর স্টারভিন, এটা হচ্ছে বিড়াতে স্টারভিনে গেছিলাম। আর এই হচ্ছে কোয়েল, আর হচ্ছে সুমিত, আর এরই বিয়ে আর কি সামনে, একেই আনতে গেছিলাম ওইখানে। তো এই যে আমার বরমশাই, আর তারপরে সামনে ছিল চঞ্চল, আর ও বলছিল তখন ব্লগে দেবে ব্লগে দেবে। তো তারপরে তো গল্প টল্প হলো, তারপরে খাওয়া দাওয়া অল্প একটু অর্ডার তো দিয়ে দিয়েছিলাম পকোড়া আর কফি। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প করে আবার দিয়েছিল বিরিয়ানি। তো বিরিয়ানি খাচ্ছিলাম, খাওয়ার মধ্যে আবার অল্প একটু কোল্ড ড্রিঙ্কসটা অর্ডার করলাম। তো এখানে খাওয়া দাওয়াটা সত্যিই খুব ভালো ছিল, বিরিয়ানিটাও খুব টেস্টি ছিল। তো সবাই গল্প করতে করতে খেলাম, খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি এসে দেখি বাড়ির সামনে অল্প একটু নাচ টাচ করছে ছেলেপেলেরা, তো ভিডিও করে নিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা।